আদার দশটি উপকারিতা। আদা যে শুধুমাত্র রান্নার স্বাদ ও ঘ্রাণ বাড়ানোর কোনো মশলা জাতীয় কিছু নয়, তা এখন আর কারো অজানা নয়। আদার ঔষধি গুণাগুণ সম্পর্কে প্রায় সকলেই বেশ ভালোভাবেই অবগত আছেন। শারীরিক নানা সমস্যায় আদা খাওয়ার বিষয়টি সমস্যা থেকে মুক্তি দিতে পারে বেশ দ্রুত। এমনকি নিয়মিত আদা খাওয়ার অভ্যাস মুক্তি দিতে পারে মারাত্মক বেশ কিছু রোগ থেকে। নিয়মিত আদা খাওয়ার অভ্যাস করেই দেখুন না, শারীরিক অনেক সমস্যার সমাধান পাবেন। আর এজন্যই আদার গুণাগুণ এবং শারীরিক সমস্যা নিরাময়ে আদার ব্যবহার সকলেরই জেনে রাখা অত্যন্ত জরুরি। এক, বমিভাব বা বমি হচ্ছে অনেক। আদা কুচি কুচি করে চিবিয়ে খান অথবা আদার রসের সাথে সামান্য লবণ মিশিয়ে পান করুন, তাৎক্ষণিক সমাধান পেয়ে যাবেন। দুই, উল্টাপাল্টা এবং বেশি ভাজাপোড়া খাবারের কারণে বুক জ্বালার সমস্যা হুট করেই শুরু হতে পারে। এক কাজ করুন, দুই কাপ পানিতে দুই ইঞ্চি আদা ছেঁচে জাল দিয়ে চায়ের মতো তৈরি করে পান করুন, বুক জ্বালা কমে যাবে। তিন, ধমনীতে প্লাক জমে রক্তপ্রবাহ বন্ধের সমস্যাকে বলা হয় অথেরোস্ক্লেরোসিস। এই মারাত্মক সমস্যা থেকে মুক্তি পেতে পারেন নিয়মিত আদা খাওয়ার অভ্যাস করলে। প্রতিদিন একটু হলেও আদা খান এই সমস্যা থেকে দূরে থাকতে। অনেক দুর্বল লাগছে, দুর্বলতার কারণ যাই হোক না কেন একটু আদা খেয়ে নিন, অনেকটা শক্তি পাবেন। এরপর ডাক্তারের পরামর্শ নিন দুর্বলতার কারণ জেনে নিরাময়ে সহায়তা পেতে। পাঁচ, আদার রস ব্যথানাশক ঔষধের মতো কাজ করে। সরাসরি আক্রান্ত স্থানে লাগাতে পারেন আদার রস অথবা পান করে নিতে পারেন, দুভাবেই ভালো উপকার পাবেন। ছয়, নতুন আদার সাথে আধা সেদ্ধ ডিম খাওয়ার অভ্যাস পুরুষের প্রজনন ক্ষমতা বাড়ায় এবং স্পার্ম কাউন্ট বৃদ্ধি করে। সাত, প্রাকৃতিক অ্যান্টিহিস্টামাইন এবং অ্যান্টিবায়োটিক উপাদানে ভরপুর আদা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নিয়মিত আদা খাওয়ার অভ্যাস করলে ছোটখাটো অনেক রোগের হাত থেকেই মুক্তি পাওয়া সম্ভব। আট, খেতে ইচ্ছে করছে না বা ক্ষুধামন্দায় ভুগছেন, তাহলে খাওয়ার তিরিশ মিনিট আগে আদা খেয়ে নিন, এতে ক্ষুধামন্দা দূর হবে এবং খাবারে রুচি ফিরে আসবে। নয়, আদার অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান হাড়ের জয়েন্ট ব্যথা দূর করতে বিশেষভাবে কার্যকরী। এছাড়াও উষ্ণ গরম পানিতে আদার তেল মিশিয়ে গোসল করলে মাংসপেশির ব্যথা দূর হয়। দশ, আদা হজমের সমস্যা সমাধান করে এবং পেটে ব্যথা দূর করতে সহায়তা করে।
প্রতিদিন সকালে এক কাপ আদা চা পান করলে পুরো দিন পেট ফাঁপা বা বদহজম থেকে মুক্ত থাকতে পারবেন। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।